সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ও প্রাণের উৎসব শারদীয় দুর্গাপূজা। এই পূজা উৎসবকে কেন্দ্র করে মুক্তি পেয়েছে একাধিক নতুন গান। দর্শক ভক্তদের পূজার উপহার হিসেবে নতুন গান প্রকাশ করেছেন এবার চার সঙ্গীত শিল্পী। গানের শিরোনাম এবার পূজায় শুদ্ধ হোক মানব জাতি। সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের মিউজিক অব the day, এবার পূজায় শুদ্ধ হোক মানব জাতি।
এবার পূজায় শুদ্ধ হোক মানব জাতি, এবার পূজায় অন্য দিন অন্য রাত।
দুর্গাপূজা উপলক্ষে প্রকাশ পেয়েছে চার সঙ্গীত শিল্পীর গাওয়া নতুন গান এবার পূজায় শুদ্ধ হোক মানব জাতি। গেয়েছেন পলাশ লোহা, পিজিত মহাজন, অনিন্দিতা সাহা অথি ও প্রিয়াঙ্কা পিয়া। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে অনলাইনে সম্প্রতি প্রকাশ পেয়েছে গানটি। এবার পূজায় শুদ্ধ হোক মানব জাতি, এবার পূজায় অন্য দিন অন্য রাতি, এমন কথায় গানটি লিখেছেন শেখ নজরুল। এদিকে গানটি সুর করেছেন পিজিত মহাজন, সঙ্গীত আয়োজন করেছেন ওয়াহিদ শাহিন। উৎসবের কথা ভাবনায় রেখে মিউজিক ভিডিও নির্মাণ করা হয়েছে গানটির। ভিডিও নির্দেশনা দিয়েছেন পিজিত মহাজন, নৃত্য পরিবেশন করেছেন শ্যামা ও তার দল। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।